Bathos. Bathos.
ভাবাবহ, গুরুগম্ভীর ভাব বা উচ্চাঙ্গের শৈলী থেকে হঠাৎ তারল্যে বা তুচ্ছতায় অবনমন।
Elf child. Elf child.
পরিকর্তৃক বদলকরা অন্য শিশু।
Back door policy. Back door policy.
নেপথ্য কৌশল।
Coffee bean. Coffee bean.
কফির বীজ।
Endows. Endows.
গুণ দ্বারা ভূষিত করা, বুদ্ধি দ্বারা অলঙ্কৃত করা, বৃত্তি দেওয়া, যৌতুক দেওয়া।
Distractions. Distractions.
বিক্ষেপ, ক্ষোভ।
Vigorous. Vigorous.
তেজস্বী, প্রাণশক্তিসম্পন্ন, উৎসাহ।
Factitive verb. Factitive verb.
প্রযোজক ক্রিয়া।
Bragging. Bragging.
আস্ফালন, দমবাজি, কুদন, ফরকান।
Demonic. Demonic.
দুষ্ট, দৈত্যাদি সংক্রান্ত, ভূতগ্রস্ত, অমঙ্গল, ভৌতিক। চলুন অনুশীলন করা যাক।
Bathos. Bathos.
ভাবাবহ, গুরুগম্ভীর ভাব বা উচ্চাঙ্গের শৈলী থেকে হঠাৎ তারল্যে বা তুচ্ছতায় অবনমন।
Elf child. Elf child.
পরিকর্তৃক বদলকরা অন্য শিশু।
Back door policy. Back door policy.
নেপথ্য কৌশল।
Coffee bean. Coffee bean.
কফির বীজ।
Endows. Endows.
গুণ দ্বারা ভূষিত করা, বুদ্ধি দ্বারা অলঙ্কৃত করা, বৃত্তি দেওয়া, যৌতুক দেওয়া।
Distractions. Distractions.
বিক্ষেপ, ক্ষোভ।
Vigorous. Vigorous.
তেজস্বী, প্রাণশক্তিসম্পন্ন, উৎসাহ।
Factitive verb.
Factitive verb.
প্রযোজক ক্রিয়া।
Bragging. Bragging.
আস্ফালন, দমবাজি, কুদন, ফরকান।
Demonic. Demonic.
দুষ্ট, দৈত্যাদি সংক্রান্ত, ভূতগ্রস্ত, অমঙ্গল, ভৌতিক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।